বহুদিন পর রেস্টুরেন্টের মতো ঘরেই সকলের পছন্দের লোভনীয় চিলি পনির আর বাটার নান বানিয়ে ফেললাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতার জন্য একটু নুডলস বানিয়ে নিয়েছি, দিয়ে সুইট কর্ন বাটার আর একটুখানি কড়াইশুঁটি দিয়েছিলাম। জয়িতার স্কুলের টিফিন, তো গরম একটু ঠান্ডা করছি। তো ও চলে যাওয়ার পর আমি আবার রান্নাঘরে এসেছি। এটা আবার অনেকক্ষণ পর, মানে এখন 9টা মতো বাজে। আজকে আবার রান্না বান্না নেই, কেননা কালকে অনেক অন্ন ছিল, সেটাকে জল ঢেলে রেখে দিয়েছি। তো আজকে সকালে রান্না বান্না করবো না। ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালের বড়া দিয়ে পান্তা হবে সেই জন্য। তো ডালটাকে পেস্ট করার জন্য মিক্সারের মধ্যে একটুখানি লঙ্কা, হলুদ, নুন একসাথে দিয়েই পেস্ট করেছি, ওটাকে ভাজতে দিয়েছি। আর এদিকে ময়দা বার করে নিচ্ছি। ময়দার সাথে অল্প পরিমাণের মধ্যে একটু আটাও দিয়েছি, চিনি দিলাম, লবণ দিলাম, আর এর মধ্যে একটুখানি খাবার সোডা দিচ্ছি। তারপর একটুখানি বেকিং সোডা দেবো। তবে আগে টক দইটা 1 কাপ মতো টক দই দিয়ে তার মধ্যে বেকিং সোডাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে ময়দাটাকে মেখে রেখে দেবো। আজকে বাটার নান করব। তো ময়দাটা 2-3 ঘন্টা মেখে রেখে দিলে খুব ভালো হয়, আর বেশ ময়দাটাও মাখাটাও সুন্দর হয় এতক্ষণ থাকলে। তো পুরো জল দিয়ে এখন মেখে নিলাম। এখন সবার শেষে একটু বেশি করে রিফাইন তেল দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে আর রেখে দিলাম চাপা দিয়ে, ওটা থাকুক। তো সকালে ভগবানকে এই বড়াটাই দিয়েছি, খুব মচমচে হয় ডালের বড়া, মটর ডালের বড়া। তো শুধু খেতেও আরও বেশি ভালো লাগে। এখন পান্তা ভাত দিয়ে ওই এখন প্রসাদ পাচ্ছি। আর প্রভুজি কাজে চলে গেল, গোগো ঘরে আছে, তাই আর আজকে রান্নাবান্না সকালবেলা করতে লাগেনি। কাজকর্ম সেরে আমি আবার দুপুরের জন্য ভগবানকে সেবা দেবো, তাই এটা করছি। তো চিলি পনির করব, একটা পনির বানিয়ে নিলাম। আর এখানে দুটো বড় বড় মাঝারি সাইজই বলতে পারো টমেটো নিয়ে নিচ্ছি। তো তার সাথে আবার সসও যাবে, তো সেই জন্য বেশি আর এনে। আর টমেটোগুলো একটা পাকা একটা কাঁচা মতো ছিল এখনকার টমেটো, যাই হোক। আর ময়দাটাও 2 ঘন্টা মতো মাখা ছিল, দেখো একটু ফুলে ফুলে উঠেছে। তো এটাকে ভালো করে এখনও ঠেসে নেবো। আর এখন চিলি পনিরটা করে নিই। তো পনিরগুলোকে একটু লবণ দিলাম, একটু সয়া সস দিলাম, আর এটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আর তেলে ভেজে নিচ্ছি। সর্ষের তেলেই আমি ভাজি, তো সেটাকে ভালো করে ভেজে নেবো। যা পরিমাণ মতো তেল দিয়েছি পনির ভাজার পর ওই তেলের মধ্যেই আবার তরকারিটাও করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি আর টমেটো আদা একটু দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়েছিলাম। টমেটো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার একটু গুলে আর তার মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে সস দিচ্ছি পরিমাণ মতো, একটু সয়া সস দিয়েছি। চিলি সসটা নেই, তো সেই জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিতে পারো। তো যাই হোক, একটু চিনি দিলাম, তারপর পনিরগুলো দিয়ে দিলাম। এটা যখন ফুটে যাবে তখন কালারটা আসবে। তো দেখো কালারটাও এসেছে। তো যাই হোক, এখন নামিয়ে নেবো। গোলমরিচের গুঁড়ো দিলে আরও বেশি ভালো হয়, আমি ওটা ইউজ করিনি, কেননা লঙ্কা দিয়েই আবার ঝাল বেশি হয়ে যাবে আর গলা জ্বালা করে গোলমরিচের গুঁড়োটা। যাই হোক, ময়দাটাকে ভালো করে ঠেসে নিয়েছি, যে যেমন ঝাল খেতে পারো তো চিলি পনিরে সেরকমই ঝাল দেবে। তাই সবার প্রথমে আমি লঙ্কাটা দিয়েছি যাতে লঙ্কার স্মেলটা আসে তেলের মধ্যে, তো একটু ভেজে নিয়েছি। যাই হোক, ময়দাটাকে আমি লম্বা লম্বা করে লেচি করে লম্বা করে বেলে নিয়েছি। তার মধ্যে কালো জিরে, সাদা তিল দিলাম, একটু ধনে পাতা হলে ভালো হতো, তো ধনে পাতা ছিল না, ধনে পাতা কুচি দিলে খুব ভালো হয়। চাটু বসিয়েছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে আর নানটা দিয়ে দিয়েছিলাম। এক পিঠ হয়ে যাওয়ার পর চাটুটাকে উল্টে গ্যাসে একটুখানি পুড়িয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেছে। এই পিঠটাও ভালো পুড়েছে, ও পিঠটাও ভালো হয়েছে। যাই হোক, গরম গরম এখন বাটার মাখিয়ে নেবো, হয়ে গেল। এগুলো নরম তুলতুলে খুব সুন্দর হয়, আর ভেতরটাও ফুলে বেশ সুন্দর হয়। তো চলো সব কটা এরকম করে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। আর এই রান্না করতে করতে প্রভুজিও আবার চলে এসেছে, তো ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম শসা, দই, তার সাথে প্রভুজি একটুখানি আইসক্রিমও নিয়ে এসেছিলো, সেই দিয়ে ভগবানকে একবার সেবা দিয়ে দিয়েছি চিলি পনির দিয়ে। তো দেখতে খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর বাটার দেওয়া আছে একটা আলাদা সুন্দর, পুরো রেস্টুরেন্টের মতোই খেতে লাগছিলো। আর বহুদিন পর করা হয়েছে, আর সকলে আমাদের ঘরে খুব পছন্দ করে এই খাবারটা। তো জয়িতা আবার স্কুল থেকে চলে এসেছিলো, ও এখন প্রসাদ পাচ্ছে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ।